এই ড্রেসটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। একসাথে দুইটা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। এই ড্রেসটার কাজটা দেখেন জাস্ট কতটা সুন্দর একটা কাজ করে দিয়েছি। ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মুমিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন। Sutighor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে আপনার থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি আড়ং কটনের রেডিমেড রেগুলার থ্রি পিসের কালেকশন। এগুলো এক এক করে সবগুলো কালেকশন আমি দেখিয়ে দেবো। তার আগে বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মুমিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন। Sutighor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। আজকের কালেকশনগুলো থাকবে একেবারেই নতুন। দেখেন এখানকার কাজটা দেখেন কতটা প্রিমিয়ামভাবে কাজগুলো করে দিচ্ছে। এগুলো থাকবে ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে কাজ। এগুলো থাকবে স্ল্যাব কটনের মধ্যে, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লংটা পেয়ে যাবে আপনারা চুয়াল্লিশ। যা যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের Sutighor ইনবক্সে। আমি কিন্তু প্রত্যেকটা ওড়না খুলবো না, আমি একটা ওড়না খুলে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু সেম মেজারমেন্টে থাকবে। আর একবার পাঁচ হাত লম্বা একটি নামাজি দোপাট্টা থাকবে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এগুলো খুচরা প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। বারোশো টাকা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিয়ে দিচ্ছে Sutighor। এগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট স্ল্যাব কটনের মধ্যে, রংকস বাবলিনের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের জামার কাপড় আর সালোয়ারের কাপড়টা কিন্তু একেবারেই সেম থাকবে স্ল্যাব কটনের মধ্যে। অনেকেই দেখা যায় সালোয়ারের কাপড় আর জামার কাপড়টা সেম রাখে না, প্রাইসটা কমিয়ে দেয়। ওইগুলো আসলে মানসম্মত না, কাপড় একবার ধোয়ার পরেই নষ্ট হয়ে যায়। এগুলো আপনারা যে যেমনি খুশি তেমনি আপনারা ওয়াশ করতে পারবেন। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের Sutighor ইনবক্সে। আমরা কিন্তু হোলসেল করে থাকি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুমিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। এই ড্রেসটার কাজটা দেখেন জাস্ট কতটা সুন্দর একটা কাজ করে দিয়েছি। ডলার ওয়ার্ক থাকবে, সাথে থাকবে বাটন। এটার সাথে যে সালোয়ারটা থাকবে সালোয়ারের লং থাকবে আপনার উনচল্লিশ, ওড়নাটা থাকবে আড়াই বর পাঁচ হাত লম্বা। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আপনাকে ইনবক্সে, পৌঁছে যাবে আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আজকের অফারটা থাকছে একসাথে দুইটা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ড্রেসটা দেখেন ব্লু কালারের মধ্যে কতটা সুন্দর একটা ড্রেস। গলার কাজটা দেখেন কতটা প্রিমিয়াম ভাবে আমরা কাজ করে দিয়েছি। সাথে যে সালোয়ারটা থাকবে সালোয়ারটা একটু কন্ট্রাস্ট কালারে থাকবে, ব্লুর সাথে পেস্ট, খুবই সুন্দর একটা কম্বিনেশন। এটার সাথে সালোয়ারটা থাকবে আর ওড়নাটা থাকবে সেম কালারের মধ্যে, জামাটা থাকবে ব্লু কালারের। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আজকে ভিডিওতে কিন্তু সবগুলো নতুন ড্রেস থাকবে, যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। গলার কাজটা দেখেন, এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। এগুলো স্ল্যাব কটনের মধ্যে থাকবে, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লংটা পেয়ে যাবেন আপনারা চুয়াল্লিশ। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। একসাথে ছয়টা ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর, যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন। আজকে বিজয়ের মাসে বিজয় একটা অফার দিয়ে দেবো। একসাথে দুইটা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখেন কতটা সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লংটা পেয়ে যাবেন চুয়াল্লিশ। যার যে সাইজ প্রয়োজন বললে কিন্তু ওই সাইজ অনুযায়ী আমরা পাঠিয়ে দিতে পারবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম লাগবে না। এই ড্রেসটা নিতে হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম নাম্বার ঠিকানা দিয়ে দেবেন ইনবক্সে, পৌঁছে যাবে আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। পরবর্তীতে হোয়াইট কালার, মাস্টার্ড কালার আর একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। খুবই সুন্দর ড্রেসটা। এটার সাথে সালোয়ারটা থাকবে, সালোয়ারের লং থাকবে আপনার উনচল্লিশ, ওড়নাটা থাকবে আড়াই হাত পাঁচ হাত লম্বা একটি নামাজি ওড়না। এই ড্রেসটা নিতে হলে আপনাকে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, দিতে হবে সুতি ঘরের ইনবক্সে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু ওখানে আপনার অর্ডারটা কনফার্ম করাতে পারবেন। পরবর্তীতে ব্লু কালারের আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা কালার। জাস্ট বুকের কাজটা দেখেন, বাটনগুলো দেখেন, আপনার রং বেরঙের বাটন করে দিয়েছি। এগুলো থাকবে ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ। এটার সাথে সালোয়ারটা পাবেন ব্লু কালারের মধ্যেই। দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার থাকবে। ওড়নাটাও থাকবে সেম কালারের মধ্যেই, ওড়নাটা থাকবে আড়াই হাত পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকে ভিডিওটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, চাইলে একটা শেয়ার দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে আপনারা ভিডিওটা রিল্যাক্সে দেখতে পারবেন। চাইলে আপনার শুভাকাঙ্ক্ষীদেরকেও ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। এই ড্রেসটা দেখেন জলপাই কালারের মধ্যে কতটা সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে, খুবই সুন্দর। সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা হয় না, এই ড্রেসগুলোকে বলা হয় সিম্পলের মধ্যে গর্জিয়াস। খুবই সুন্দর, যে কোনো অকেশনে ইউজ করতে পারবেন, যে কোনো ফাংশনে এগুলো পরে কিন্তু অ্যাটেন্ড করতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো। এগুলো আড়ং কটন বলা হয়, এগুলো মূলত স্ল্যাব কটনের মধ্যে। সালোয়ারের কাপড় আর জামার কাপড়টা কিন্তু সেম ফেব্রিকের মধ্যে থাকবে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের সুতি ঘরের ইনবক্সে। আজকের অফারটা হচ্ছে একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে। সো সবাই আপনারা দুইটা করে ড্রেস নিয়ে নেবেন অবশ্যই, কারণ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত এটা থাকবে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। নিচের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাজ। এই কাজগুলো কিন্তু আপনার জামা ছিঁড়ে যাবে কিন্তু কাজগুলো উঠবে না। এটার সাথে যে ওড়নাটা পাবেন এটা থাকবে হচ্ছে নামাজি ওড়না, আর একবার পাঁচ পাঁচ হাত লম্বার একটি নামাজি ওড়না। সালোয়ারটা থাকবে আপনার উনচল্লিশ লংয়ের একটি সালোয়ার। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের সুতি ঘরের ইনবক্সে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।